ওকে আমি ধোকা দেওয়ার জন্য দাঁড়িয়েছি। নবীজি বলেন তাহলে যাও, ধোকা দাও না কেন? বলেন না, যাওয়া যাবে না, ওর পাশে একজন আলেম ঘুমাচ্ছে, যদি ওই ধোকা দেওয়ার সময় ওই আলেমের ঘুম ভেঙে যায়, যা নষ্ট করব তার থেকে দ্বিগুণ বেশি শিখাই দেবে, এজন্য আমি ধোকা দিচ্ছি না। আমার ভাইর, আমার বন্ধুগণ, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা পড়ে নিই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আশ্রয় কামনা করতেছি। আউযু শব্দটি বাবে নাসারা ইয়ানসুরু বিল্লাহ, কার কাছে চাই? জোরে বলে, আল্লাহর কাছে। মিনাশ শাইতানির রাজিম, শয়তানের কুমন্ত্রণা হতে, ধোঁকা হতে আমরা ক্ষমা চাই কার কাছে? এই মুহূর্তে আমরা ক্ষমা চেয়েছি কার কাছে? কিন্তু যারা আমরা সবাই চেয়েছি তো আল্লাহর কাছে, হ্যাঁ একটু আওয়াজ তুলবেন, সবাই পড়েছি তো? পড়েছি। কিন্তু দেখবেন যারা উঠে যাচ্ছে এরা কিন্তু পড়েনি। বাস্তব কথা, যারা উঠে যাচ্ছে এরা পড়েনি। আপনি বলবেন কেমন করে বলেন?